আজ পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হলো। পরীক্ষার 69 দিনের মাথায় এই ফলাফল প্রকাশিত হয়েছে। তবে এবছর পাশের হার 90% বলে জানা গেছে পর্ষদের তরফ থেকে। উচ্চ মাধ্যমিকের রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করেছে বীরভূমের রামপুরহাটের সৌমজিৎ নন্দী। তার প্রাপ্ত নম্বর 500-র মধ্যে 491। রামপুরহাট থানার অন্তর্ভুক্ত রামপুর শান্তিপাড়ার বাসিন্দা সৌমজিৎ ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি গান বাজনা এবং খেলার প্রতি ভালোবাসা রয়েছে তার। বাবা কাঞ্চন নন্দী আয়াস উচ্চ বিদ্যালয়ের বাংলা শিক্ষক এবং মা তৃপ্তি কুণ্ডু সন্ধিপুর প্রাইমারি স্কুলের শিক্ষিকা। বাবা মায়ের সহযোগিতায় আজ সৌমজিৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছে বলে জানিয়েছেন সৌমজিৎ। সৌমজিতের সাফল্যে বীরভূমের নাম গর্বিত হয়েছে। NEWS TIME 24x7-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন রইল। Bureau report, news time 24x7।
কত নম্বর পেয়েছো?
491।
কি স্থান অধিকার করেছো?
ষষ্ঠ।
কোন স্কুলের ছাত্র?
রামপুরা জিতেন্দ্রলাল বিদ্যাভবন।
কেমন লাগছে যে এই এত
আনন্দের মুহূর্ত, ভালোই লাগবে।
কিভাবে স্ট্রাগল করে পড়াশোনা করেছো?
স্ট্রাগল বলতে 11-12-এর কোর্সটা অনেকটা বড় মাধ্যমিকের তুলনায়, তো সেই জন্য টাইমটা একটু বেশি লাগে। তো যতটা পেরেছি ততটা দিয়েছি সময়, মানে যতটা আমার পক্ষে সর্বোচ্চ দেওয়া যায় ততটাই সময় দিয়েছি।
এই সাফল্যের পেছনে কার হাত আছে?
এই সাফল্যের পিছনে সবচেয়ে বেশি আমার বাবার হাত আছে।
কি হতে চাইছো আগামী দিনে?
হ্যাঁ, আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছা।
আগামী দিনে কি হতে চাইছো?
ডাক্তার।
কি ভালো লাগতো, কোন সাবজেক্টটা ভালো লাগতো বেশি?
আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে ভালো লাগে।
কি নিয়ে পড়বে আবার?
সামনে মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা আছে।
জয়েন্টে বসেছে নাকি?
না।
নিটের জন্য কি প্রিপারেশন শুরু হয়ে গেছে?
হ্যাঁ, নিটের জন্য প্রিপারেশন শুরু করেছি 12-এর পর।
নিটের জন্য কি প্রিপারেশন?
কারণ
কতগুলো টিউশন ছিল তোমার?
আমার ওরকম কোনো পার্টিকুলারই ছিল না, আমি অনেকগুলো টিউশন চেঞ্জও করেছি মাঝে, অনলাইন থেকেও অনেক কিছু পড়েছি। অনলাইনটাও অনেকটা হেল্পফুল এখন।
সারাদিনে কতক্ষণ পড়তে তুমি?
বললাম যে ম্যাক্সিমাম যতটা দেওয়া যায় আমার পক্ষে ততটা, কারণ কোনো দিন বেশি হবে, কোনো দিন কম হবে।
সিনেমা দেখা হয়?
সিনেমা মাঝে মাঝে অফ টাইমে দেখা হতো।
কীরকম সিনেমা?
সিনেমা যেগুলো মানে একটু মানে আনন্দ এন্টারটেনমেন্ট করবে, মানে সারাদিনের পড়াশোনার পর 7 দিন 10 দিন এক মাস পর একটু যদি এন্টারটেনমেন্ট হয় মনটা, তাহলে ভালো হয় মন মেজাজ।
পড়াশোনার পাশাপাশি অন্য কোনো বই পড়া হয়?
না, অন্য কোনো বই 11-12-এ কোনো কিছু পড়তে পারিনি।
খেলাধুলো?
খেলাধুলো বাড়ির মধ্যেই।
Al Heram International Tour and Travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পূর্ণ করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। 15 বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি, পাথরকলপাড়া। যোগাযোগ করুন 9732316417।